হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে অনেক বাজে, 11টার মতো বাজে। তো যাই হোক, ছেলেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারও এদিকে সকাল সকাল স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে। আসলে ও উঠতে লেট করছিল, আমি উঠেছি অনেকক্ষণ আগে, তো কী করবো, যার জন্য তাড়াতাড়ি স্নান কমপ্লিট করে নিলাম। আর সকালবেলা স্নান করে নিলে পরে ভালোও লাগে, বেশ একদম ফ্রেশ লাগে। তো যাই হোক, ওকে এখন নিচে নিয়ে যাব, আমিও এখন সকালের খাওয়া দাওয়া করব। তো ভাবছি ভাত খেতে ইচ্ছা করছে না, আম আর মুড়ি ভাবছি খাবো। আর এই যে বাইরের ওয়েদার দেখো, বোঝা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ওর বাবা তো নাইট ডিউটিতে গেছিলো কালকে, আজকেও সকালে ডে ডিউটি করে একবারে ফিরবে বাড়িতে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি গান করছো? কি গান করছো এটা? রেইন রেইন বলো তাহলে।
না।
ফিঙ্গার ফ্যামিলি, ড্যাডি ফিঙ্গার, তাহলে কোনটা? আমি জানি কোনটা তুমি, এটা এখনো টাইম লাগবে শিখতে, বুঝেছো? ওটা একটু শিখতে টাইম লাগবে। এখানে কি পিম্পলস উঠেছে? পিম্পলস উঠেছে। বাইরের ওয়েদার এখনো আকাশটা ড্যামই হয়ে আছে, আকাশটা ভার হয়ে আছে, মেঘলা হয়ে আছে, বৃষ্টি হয়তো আসবে। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছে। হিমসাগর আম, এখন তো আমেরই সিজন, খালি আম আম আর আম, আমি ভর্তি। আমাদের আছে আম, কালকে নিয়ে এসছে ল্যাংড়া। ল্যাংড়া আমটা টেস্টটা বেশি ভালো। হিমসাগর আম, চলো এখন নিচে যাই, তারপরে আম খাবে পরে, ঠিক আছে? তুমি জানো আজকে মিমি কোথায় গেছে? মিমি কোথায় গেছে তুমি জানো? চেন্নাই চলে গেছে মিমি, এতক্ষণে পৌঁছেও গেছে মিমি।
মন
ও মন খারাপ করছে মিমির জন্য। তোমার, তুমিও যেতে চেয়েছিলে ডুডুনের কাছে? আচ্ছা যাব, আমরাও যাব, ঠিক আছে? তুমি ছোট ওই জন্যই তো যেতে পারছি না। তুমি কি বড় হয়ে গেছো?
দুদুন দাদু, দাদু।
কোথায় ডুডুন? কোথায় কোথায়? চেন্নাইয়ে, জানো?
দাদু
দাদু কোথায় আছে? কোথায় আছে দাদু? বাড়িতে। কোন বাড়িতে বলো, তুমি বলো, কোন বাড়িতে আছে দাদু? শিব মন্দির। চলো এখন নিচে যাই। সকালের ব্রেকফাস্ট আম আর মুড়ি। ছোট ছোট আমগুলো, ওই জন্য আমি দুটো আম নিয়েছি। আর আম আমার খুবই প্রিয়, একটা আম খেয়ে আমার ভালোই লাগে না। তো যাই হোক, চলো খেয়ে নেই। কি ব্যাপার, স্নান করানো হলো ওকে। এখন অনেক রকমের কায়দা মারাও শিখে গেছে। যত বড় হচ্ছে ও কত রকমের যে দুষ্টামি করছে আর নতুন নতুন কথা বলা শিখেছে, তাই না? দুষ্টুলিপনা তোমার, খালি দুষ্টুলিপনা। হ্যাঁ, ওই ওই করে না কিন্তু অমন, তুমি কিন্তু স্কুলে যাবে। আর এই যে ঘেমে একদম শেষ হয়ে গেছে, স্নান করিয়ে জাস্ট বের করলাম, এত লাফালাফি করছে। আর এই যে এখন কোলের মধ্যে বসে আছে, কোল থেকে নামবে না, তাই না? যত বড় হচ্ছে তত খালি কোলে নাও, কোলে নাও, কোলে নাও, খালি কোলে নাও। ও বাবা, ও বাবা, ওরে বাবা, এটা কি ছিল? এটা কি গান? জিবি জিবি যাবা যাবা,
চিপি চিপি চাপা চাপা নুবি নুবি চাপা চাপা দাঁড়ে নবে নবে বু বু বু।
বাহ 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 বাহ, কি সুন্দর সুন্দর গান শিখেছে।
চিপি চিপি চাপা।
ও বাবা, ও বাবা, ওরে বাবা রে, সারাদিন এইরকমই চলতে থাকে আমাদের, সারাদিন এইরকমই চলতে থাকে।
চিপি চিপি চাপা চাপা নুবি নুবি বাবা বাবা চিপি চিপি।
ওরে বাবা, ওরে বাবা। চলো হয়েছে, চলো।
চিপি চিপি।
কি রে দুধ তুলি, চলো। কিসের গন্ধ, কিসের গন্ধ?
দাদু দাদু দাদু।
এ মা। আজকে দুপুরে খেতেই যে বসবো, এখন আছে হচ্ছে ইলিশ মাছ করা হয়েছে, সর্ষে ইলিশ, আর এখানে রয়েছে কলার মোচা। তো চলো খাওয়া দাওয়া করে নেই। গুড ইভিনিং বন্ধুরা, ছেলে এই যে উঠলো, গুড ইভিনিং। তো ছেলেকে এখনই দুধ খাওয়ালাম, ওর আমুল যেটা টেট্রা মিল্ক খায় সেটা খাওয়া হলো। এখন ওকে নিচে নিয়ে যাব, তো তার আগে ওকে একটুখানি ভিডিও কলিং করব, ওই দিদিকে ভিডিও কলিং করব, মাকে একটুখানি দেখব। আজকে দিদি গেল চেন্নাইতে, তো চলো আগে কথা বলে নেই, তারপরে তখন আবার আসছি।
সন্ধ্যায় রোল খেতে ইচ্ছা করছিল, তো আমি নিয়া থেকে এগ রোল অর্ডার করলো বর। তো যেহেতু বাড়িতে আছে আজকে, তাই বললাম অর্ডার করলো। তো দুজনে মিলে এই যে এখন খাবো। ছেলেকে দেবো না, ছেলেকে বাইরের এগ রোল জাতীয় মানে তেল জাতীয় জিনিস ওকে অ্যাভয়েডই করাই। ওকে বাড়িতে হচ্ছে এখন একটু পরোটা ভাজা হচ্ছে, ও পরোটা খাবে। তো চলো খাই। রোলটা বের করে নিলাম। আমি নিয়ার প্যাকেটিংটা না বেশ ভালো, প্যাকেটিংটাই খুব ভালো লাগে। আর এখানকার রোল তো অবভিয়াসলি খুবই টেস্টি। তো চলো, বাইরে এখন বৃষ্টি শুরু হলো। সারাদিন আকাশ একদম মেঘলা হয়েছিল, কিন্তু বৃষ্টি ছিল না। এই যে এখন শুরু হলো বৃষ্টি। আজকেও হয়তো রাতভরই থাকবে। আস্তে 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 খাওয়া দাওয়া করলে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হয়েছে হয়েছে হয়েছে, আস্তে আস্তে।
জয় হরি বল।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমারও কমপ্লিট। এখন তাড়াতাড়ি বিছানাপত্র রেডি করি, রেডি করে এবার ঘুমিয়ে পড়বো। আমারও শরীরটা খুব ক্লান্ত লাগছে, খুবই ক্লান্ত। বাইরে বৃষ্টি হলো, কিন্তু এখন আর বৃষ্টি নেই, আর গরমটা আছেই, গরম করছে প্রচণ্ড। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।